বাসায় টমেটো সস তৈরি করলে রেখে খাওয়া যায় না, কয়েকদিন পরই ফাঙ্গাস পড়ে যায়, নষ্ট হয়ে যায়, এরকমটা কিন্তু অনেকেই বলেন। আমার আজকের এই ভিডিওতে দেওয়া সবগুলো টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে যদি টমেটো সস বাসায় তৈরি করে নেন তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি সারা বছরের জন্য এই টমেটো সস রেখে খেতে পারবেন, কোনো প্রকার ফাঙ্গাস পড়বে না বা কোনোভাবেই নষ্ট হবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আমি আপনাদের জন্য কোনো প্রকার পানি ছাড়া ১ বছর সংরক্ষণের পদ্ধতি সহ একটা পারফেক্ট টমেটো সসের রেসিপি তৈরি করে দেখাবো। এই রেসিপিতে সবাই পারফেক্টভাবে টমেটো সস বাসায় বানিয়ে নিতে পারবেন। এখানে আমি নিয়েছি প্রায় ১ কেজি পরিমাণ পাকা টমেটো। এই টমেটোগুলোকে আমি আগেই ভালোভাবে পানি দিয়ে ধুয়ে তারপর পানিগুলোকে সম্পূর্ণরূপে মুছে নিয়েছি। খেয়াল রাখবেন যেন টমেটোর গায়ে কোনো প্রকার পানি লেগে না থাকে, তাই ভালোভাবে পানিগুলোকে মুছে নিতে হবে। এবার আমি এই টমেটোগুলোর থেকে মাঝখানের বোটাটা ফেলে দিয়ে টমেটোগুলোকে চার ফালি করে কেটে নিব। এখানে আমি সবগুলো টমেটোকে চার ফালি করে কেটে নিয়েছি। এবার এই টমেটোগুলোকে আমি কোনো প্রকার পানি ছাড়া সেদ্ধ করে নিব। এ পর্যায়ে টমেটো সিদ্ধ করার সময় কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। এ পর্যায়ে পানি ব্যবহার করলে টমেটো সসগুলো নষ্ট হয়ে যাবে। চুলায় এখানে আমি একটি প্যান বসিয়ে এই প্যানের মধ্যে আমি কেটে রাখা সবগুলো টমেটোকে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একটা ঢাকনা দিয়ে ঢেকে তারপর এগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিব। কিছুক্ষণ পর পর এগুলোকে নেড়েচেড়ে দিতে হবে যেন এগুলো প্যানের তলায় লেগে না যায়। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে সম্পূর্ণরূপে সেদ্ধ করে নিব। ফিরে এলাম টমেটোগুলো সম্পূর্ণরূপে সেদ্ধ হয়ে যাওয়ার পর। এ পর্যায়ে কিন্তু টমেটোগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে একেবারে ভর্তা হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে এগুলোকে চুলা থেকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিব। সেদ্ধ টমেটোগুলোকে আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়ে তারপর এরকম একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিয়েছি। এবার এই টমেটোর পিউরিগুলোকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নিব। দেখুন, এখানে আমি টমেটোর পিউরিগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি। এই টমেটোর পিউরিগুলোকে একেবারে স্মুথ করে ব্লেন্ড করে নিতে হবে। এখন এই ব্লেন্ড করে নেওয়া টমেটোর পিউরিকে ভালোভাবে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে, যেন টমেটোর সবগুলো বিচি আলাদা হয়ে যায় আর যেন একেবারে স্মুথ একটা টমেটোর পিউরি পাওয়া যায়। দেখতেই পারছেন এ পর্যায়ে কিন্তু আমি টমেটোর পিউরিগুলোকে ভালোভাবে ছেঁকে নিচ্ছি।
ভালোভাবে ছেঁকে নেওয়ার পর অবশিষ্ট এই যে বিচির অংশগুলো রয়ে গিয়েছে এগুলো আমি ফেলে দিব। একইভাবে আমি সবগুলো টমেটোর পিউরিকে ছেঁকে নিয়েছি। এবার ছেঁকে নেওয়া এই টমেটোর পিউরিগুলোকে আমি চুলার মিডিয়াম আঁচে বসিয়ে দিয়েছি। যেহেতু আজকে আমি টমেটোগুলো সেদ্ধ করার সময় কোনো প্রকার পানি ব্যবহার করিনি, সেজন্য কিন্তু এ পর্যায়েও কিন্তু এই টমেটোর পিউরিগুলো একেবারে ঘনই রয়েছে। যেহেতু কোনো প্রকার পানি ব্যবহার করিনি, সেহেতু এই টমেটো সসগুলো রান্না হতেও বেশি সময় লাগবে না। এগুলোকে চুলায় বসিয়ে অনবরত নেড়েচেড়ে যেতে হবে, না হলে কিন্তু ফুটে গায়ে আসতে পারে। তাই নাড়াচাড়ার কাজটা বন্ধ করা যাবে না। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। সসের স্বাদ বাড়ানোর জন্য এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ, তবে এটি সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। এবারে সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে কিছুক্ষণ এই টমেটো সসকে রান্না করে নিতে হবে। টমেটো সসগুলো রান্না হতে হতে এদিকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবারে এই কর্নফ্লাওয়ারকে গুলানোর জন্য আমি পানির পরিবর্তে ব্যবহার করছি ভিনেগার। আমি এখানে 1/4 কাপ পরিমাণ ভিনেগার দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে পানি দিয়ে কর্নফ্লাওয়ারকে গুলিয়ে নিলে কিন্তু সসগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই চেষ্টা করবেন ভিনেগার দিয়ে কর্নফ্লাওয়ার গুলে নিতে। কর্নফ্লাওয়ার গুলিয়ে নেওয়া হয়ে গেলে এবার এই গুলানো কর্নফ্লাওয়ারকে আমি সরাসরি সসের মধ্যে ঢেলে দিব। এবার এই গুলানো কর্নফ্লাওয়ারকে ভালোভাবে নেড়েচেড়ে সসের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দেওয়ার সাথে সাথেই কিন্তু এই সসগুলো একেবারে ঘন হয়ে যাবে, আপনারা বানালেই বুঝতে পারবেন। কর্নফ্লাওয়ার দেওয়ার পর নাড়তে নাড়তে যখন দেখবেন যে সসগুলো একেবারে একটা পারফেক্ট ঘনত্বে চলে এসেছে, তখন বুঝে নিতে হবে যে সসগুলো তৈরি হয়ে গিয়েছে। কর্নফ্লাওয়ার দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে কিন্তু আমার সসগুলো একেবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। আমার টমেটো সস তৈরি হয়ে গিয়েছে। আমি একটা বাটিতে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এর কনসিস্টেন্সি ঠিক কেমন হয়েছে। দেখুন ভিউয়ার্স, কতটা পারফেক্ট হয়েছে এই ঘরে তৈরি টমেটো সস, ঠিক একেবারে দোকানের মতো। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তবে চুলা বন্ধ করে দেওয়ার পর সবার শেষে এই সসের মধ্যে আরও একটি প্রিজারভেটিভ ব্যবহার করতে হবে। সেজন্য এখানে আমি নিয়েছি সোডিয়াম বেনজোয়েট। এটি আপনারা যে কোনো বড় বড় মুদির দোকানে পেয়ে যাবেন। এই সোডিয়াম বেনজোয়েট টমেটো সসের মধ্যে ব্যবহার করলে টমেটো সস 1 বছর পর্যন্ত ভালো থাকে। 1 কেজি টমেটোর জন্য এখানে আমি 1/4 চামচ পরিমাণ সোডিয়াম বেনজোয়েট নিয়ে নিচ্ছি।
আর এটিকে গুলিয়ে নেয়ার জন্য আমি এখানে সামান্য পরিমাণে ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগার দিয়ে একটা চামচের সাহায্যে এগুলোকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এবার এই মিশ্রণকে আমি সরাসরি সসের মধ্যে ঢেলে দিব। তবে এই মিশ্রণটি সসে ঢালার সময় খেয়াল রাখবেন চুলাটা যেন বন্ধ থাকে। চুলা বন্ধ থাকা অবস্থায় এটিকে ঢেলে ভালোভাবে সসের সঙ্গে মিশিয়ে দিতে হবে। এবার এই মিশ্রণকে ভালোভাবে মিশিয়ে নিলেই ব্যাস তৈরি হয়ে যাবে ১ বছর সংরক্ষণ সহ কোনো প্রকার পানি ছাড়া ঘরে তৈরি পারফেক্ট টমেটো সস। দেখুন ভিউয়ার্স, কত সহজেই তৈরি করে ফেললাম আজকের এই ঘরে তৈরি টমেটো সস। এই টমেটো সস কিন্তু দেখে বোঝার উপায় নেই যে এগুলো ঘরে তৈরি করা নাকি বাজার থেকে কেনা। এই টমেটো সসকে ভালোভাবে ঠান্ডা করে নিয়ে যে কোনো কাঁচের বোতলে ভরে এই টমেটো সসকে নর্মাল ফ্রিজে রেখে দিলে প্রায় ১ বছর পর্যন্ত এই সস ভালো থাকবে। তবে আমার আজকে দেয়া সবগুলো টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু অবশ্যই ফলো করতে হবে, তাহলেই কিন্তু এই টমেটো সসে কোনো প্রকার ফাঙ্গাস কিংবা কোনো প্রকার নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকবে না। আমার আজকে দেয়া সবগুলো টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে টমেটো সস বাসায় বানালে আপনারাও দোকানের মতো পারফেক্ট টমেটো সস ঘরেই তৈরি করে নিতে পারবেন এবং ১ বছর পর্যন্ত সংরক্ষণও করতে পারবেন। ভিউয়ার্স, আমার আজকের এই সহজ টমেটো সসের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আমি আশা করছি আমার আজকের এই সহজ টমেটো সসের রেসিপিটি আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু ভিডিওতে লাইক, কমেন্ট এবং রেসিপিটি সবার মাঝে শেয়ার করে দিবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।